হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো দেখো এখন কি শুভ দুপুর বলবো না কি বলবো বুঝতে পারছি না, কারণ দুপুর শেষ হয়ে এখন প্রায় সাড়ে তিনটা চারটার মতো বাজে আর কি বেলা। তো দেখো আমাদের তো দুপুরে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর আমি দেখো এদিকে দুধ আর ভাত নিয়ে নিচ্ছি একটুখানি। এর আগে কিন্তু দিয়েছি, আমাদের বাড়িতে না বিড়ালের বাচ্চা হয়েছে, তো বিড়ালকে দুধ ভাত দিয়েছি এর আগে আমরা খাওয়ার আগে। তো এখন একটুখানি কেন দিচ্ছি তোমাদেরকে না বিড়ালের বাচ্চাগুলো জানো তো দেখাবো। তো যেহেতু বাচ্চাগুলো বয়স হয়ে গেছে এখন দশ বারো দিন, কারণ সাত দিন না যেতে নাকি বিড়ালের বাচ্চা কেউ দেখতে নেই বা দেখাতে নেই। আজকে দেখি কটা বাচ্চা হয়েছে, আমিও ফার্স্ট টাইম দেখতেছি। দেখো একটুখানি ভাত নিয়ে নিলাম, যদি বিড়ালটা থাকে খেতে চলে আসবে ভাতগুলো। এদিকে আমি কিন্তু বিড়ালের বাচ্চাগুলো তোমাদেরকেও দেখাবো, আমিও দেখব। তো দেখো এই যে কিসের মধ্যে বিড়ালের বাচ্চাগুলো হয়েছে, দেখো এই যে কটা বাচ্চা হয়েছে। এমনি আমার ছেলে দেখেছে পাঁচটা না ছটা বলে বাচ্চা হয়েছে। হ্যাঁ গো দেখো আজকে দশ বারো দিন হয়ে গেছে, কিন্তু সাত দিন না যেতে তো বলে দেখতে নেই, তো এতদিন কিন্তু আমি দেখিনি। তবু আমার ছোট ছেলে দূর থেকে একটু দেখেছে, ধরতে দিই নেই, ধরলে নাকি অসুবিধা হবে, বিড়ালের বাচ্চার নাকি চোখ ফুটবে না। দেখো ভালো করে দেখানোর জন্য আমি এদিকে কিন্তু লাইট নিয়ে নিচ্ছি, লাইট ছাড়া কিন্তু বাক্সর ভিতরে এজন্য ভালো দেখা যাচ্ছে না, কিন্তু বিড়ালটা নেই, আমি ভাবছি বিড়াল ছিল। তো ভাতগুলো এদিকে রেখে দিলাম, আর এদিকে বিড়ালের বাচ্চাগুলোকে বাইরে বের করে দিই এখন, এখান থেকে না হয় যাবেই না। আর যেহেতু এই বাক্সটার মধ্যে আছে, তাহলে বিড়ালও বাচ্চাগুলোকে অন্য জায়গায় জায়গা পরিবর্তন করতে পারবে না। আমি বের করে নিচ্ছি, বিড়ালটা ভাগ্যে নেই, আমি শুধু শুধু ভাতগুলো নিয়ে আসছি ভয়ে। আর ভাত দুধ ভাত দেখলে খেতে চলে আসবে বলেই তাই আমি ভাতটা আনলাম। দেখো বাইরে বের করে নিচ্ছি, বাইরে বের করে রাখি, ওর মা এসে নিয়ে যাবে। দেখেছো কি সুন্দর পাঁচটা বাচ্চা হয়েছে জানো তো, এখানে পাঁচটা বাচ্চা দেখবে। এই যে দেখাচ্ছি তোমাকে দেরকে বন্ধুরা, এই যে কালো বাচ্চা তিনটে আর দুটো বাচ্চা সাদা হয়েছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। জানো তো বিড়ালের বাচ্চা হওয়া নাকি, বিড়ালের পাখির বাচ্চা বাড়িতে হওয়া নাকি ভালো। এর আগে পাখির বাচ্চা হয়েছে, এখন বিড়ালের বাচ্চা হচ্ছে, জানি না ভালো কি না খারাপ, তোমরাই বলে দিবে বন্ধুরা কমেন্ট করে। তো দেখো এখনও বিড়ালটা কোথায় গেছে জানি না, এখন রেখে দিচ্ছি, পরে আবার আসবে, ওর মা ওদেরকে নিয়ে যাবে এখান থেকে। অনেক দিন হয়ে গেল এখানে আছে। আর বিড়াল নাকি সাতবারই ঘোরাবে এদেরকে বাচ্চাদের, শুনেছি আর কি, আমি তো জানি না বন্ধুরা, তোমরা যদি <laughs> জানো কমেন্ট করে জানাইও বন্ধুরা। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে আবার পরের ভিডিওতে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। টাটা।